ফ্যাসিস্ট শাসন ও পুলিশি বর্বরতা ষোলো বছরে, এখন সতেরো বছর। সতেরো বছর ধরে আমাদের পুলিশ বাহিনী দেশের নিরাপত্তা নিশ্চিত করেছে। আর কিভাবে? গুলি চালিয়ে। হ্যাঁ, নিরাপত্তার জন্যই তো জনগণের গায়ে পুলিশের অভ্যন্তরীণ নিরাপত্তা। এক কথায় নিরাপত্তা জনগণের জন্য নয়, তাদের নিজেদের জন্য আর ফ্যাসিবাদের দালালির জন্য। আচ্ছা, পুলিশ বাহিনী মনে করে তারা আইন শৃঙ্খলা বজায় রাখছে। গুলি খাওয়া, পেটানো, নির্বিচারে আটক করা, এইসবের সাথে নিরাপত্তা কেমন সম্পর্ক? আশ্চর্য, অতুলনীয় অভিজ্ঞতা যখন আপনি নিরাপত্তার জন্য ভয় পাবেন। আর দুই হাজার চব্বিশ সাল জুলাই আগস্টের আন্দোলনে পুলিশ বাহিনী তার চূড়ান্ত রূপ দেখিয়েছে। ফ্যাসিস্ট নিরাপত্তার কথা বলছে আর সাধারণ মানুষ মরছে। কি এক বিশাল নিরাপত্তা! সন্ত্রাসী দমন, জনগণের প্রাণ কেড়ে নেওয়া, আর একে নিরাপত্তা বলা, দারুণ কিছু।
আমাদের ভাই বোনের উপর কেন অত্যাচার করা হচ্ছে? ন্যায্য দিবে না, ন্যায্য দাবি আমাদের চাই।
এতদিন ধরে তো আমরা নিরাপত্তা চেয়েছি, কিন্তু এখন বুঝলাম নিরাপত্তা মানে কি, পুলিশের বুলেট আর বর্বরতা। জুলাই আগস্টের গণহত্যা ছিল তাদের জন্য অপারেশন ক্লিন আপ। আমাদের জীবনের কোনো দাম নেই, গুলি চালানো, হত্যা করা, এটাই তাদের ভাষায় আইন শৃঙ্খলা আর নিরাপত্তা।
একের পর এক লাশ পড়তে দেখা যায় যা বলে ফেলেছে ঘড়ির।
এখন আমরা সেই যুগের শেষ দেখেছি যেখানে গণহত্যা চলে পুলিশের বাহিনীর বর্বরতায়।
এমন পরিস্থিতিতে সাইরেন।
কিন্তু আর নয়, আমরা শুধু নিরাপত্তা চাই না, আমরা চাই গণহত্যার বিচার। যে অত্যাচারের শিকার আমরা, সেই অত্যাচারের বিচার।